দেশের চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার রাত আটটায় বঙ্গভবনে শপথ নেবেন সরকার প্রধান ও তার পরিষদের সদস্যরা। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার কেমন হবে, কাদের নিয়ে গঠিত হবে তা নিয়ে একটি বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিভিল সোসাইটির প্রতিনিধি, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, সংখ্যালঘু, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করেই গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে তিনি আরেকটি পোস্ট করেন ফেসবুকে। তিনি লিখেন, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিচার বিভাগে এখনও আগের সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করা বিচারপতিরা বিচরণ করছেন। আমরা শুনতে পেলাম অভ্যুত্থানের আগে আমাদের যেভাবে আদালতের নামে টালবাহানা করা হতো, ঠিক একই কায়দায় অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সরকার ব্যাহত করার প্রচেষ্টা চলমান রয়েছে। তিনি লিখেছেন, অচিরেই প্রধান বিচারপতি, আপিল বিভাগের বিচারপতিদের অপসারণ দাবি করছি। অনতিবিলম্বে দেশপ্রেমিক এবং জনগণের পক্ষের বিচারপতিদের শূন্য পদসমূহে নিয়োগ করে দেশে ছাত্র জনতার সরকার প্রতিষ্ঠার কার্যক্রম দ্রুততর করা হোক। সকালের মধ্যেই বিচারপতিগণ স্বেচ্ছায় পদত্যাগ করবেন আশা প্রকাশ করে আসিফ মাহমুদ লিখেছেন, অন্যথায় আমাদের কঠোর কর্মসূচির দিকে এগিয়ে যেতে হবে। এ কে এম সুমন, sokaler bani।